দেখুন, ইন্ডাকশান কুকারে টাচ যদি কাজ না করে কীভাবে রিপেয়ার করবেন আমি দেখিয়ে দেবো এই ভিডিওতে। এই ইন্ডাকশান কুকারে টাচ নষ্ট হয়ে গেছে, টাচ কাজ করে না। এর যে অন অফ বাটন আছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন, আমাদের চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কাজে আসবে। দেখুন, এই ডিসপ্লেতে কোনো আলো নাই। এখন যদি আমি এখান থেকে অন করি, অন হবে না। দেখেন, টাচে কোনো রকম কাজ করতেছে না। এখান থেকে অন হওয়া মাত্রই ডিসপ্লেতে আলো চলে আসবে, কিন্তু ডিসপ্লেতে কোনো আলো নাই। এই ধরনের প্রবলেম হলে আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন তারা কীভাবে রিপেয়ার করবেন আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। দেখেন, প্রথমে ডিসপ্লেটি খুলে নিব। এখানে প্রবলেম হচ্ছে টাচে। টাচবোর্ডটি আমরা খুলে নিব। টাচবোর্ডটি খোলার পরে আমরা দেখব যে প্রবলেমটা কি। এখানে দেখেন, টাচের যে স্প্রিংগুলো আছে, যেটা অন অফ বাটন, এই অন অফ বাটনের যে স্প্রিংগুলো আছে এটা জং ধরে, মরিচা পরে, ফাঙ্গাস পরে, ছেদলা পরে নষ্ট হয়ে গেছে। কিন্তু এখানে দেখেন টাইমার আর লক, এই দুইটা বাটন কেউ ব্যবহার করে না। তো আমরা এই দুইটা স্প্রিং খুলে এই অন অফের জায়গায় লাগিয়ে দিব। আর অন অফের মরিচা পড়া যে স্প্রিং, ওইটাকে টাইমার এবং লকের ওখানে লাগিয়ে দিব। ইন্ডাকশান কুকারে যে বাটনগুলো থাকে সেখানে দেখবেন টাইমার অথবা লক এই দুটা লেখা থাকে, এগুলো ব্যবহার করে না কেউ। তো এই স্প্রিংগুলো ভালো থাকে, তো ওখান থেকে ওই স্প্রিংগুলো খুলে চেঞ্জ করে দিতে হবে। এটা হচ্ছে মূলত কাজ। আর এই ধরনের প্রবলেম যদি আসে আপনারা এইভাবে কাজ করতে পারেন, কোনো সমস্যা নাই। আমাদের এখানে ইন্ডাকশান কুকারের কাজ শেখানো হয়। যারা ইন্ডাকশান কুকারের কাজ শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ভিডিওতে দেওয়া নাম্বারে। আর যে কোনো প্রবলেমের জন্য আপনারা আমাদের হেল্প নিতে পারেন। হেল্প নেওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের দেওয়া নাম্বারটি সেভ করে রাখুন, কাজে আসবে। ইন্ডাকশান চুলার টাচ কাজ না করার কয়েকটি কারণ আছে। তার ভিতরে একটি কারণ হচ্ছে এই স্প্রিংগুলো নষ্ট হয়ে যাওয়া। এছাড়া দেখবেন যে স্প্রিংগুলো যদি নতুন থাকে, ভালো থাকে, তারপরে যদি টাচে কাজ না করে তাহলে সেইটা কীভাবে আপনারা রিপেয়ার করবেন আমি ভিডিও বানিয়ে দিব যদি আপনারা কমেন্ট করেন। এই জং ধরা স্প্রিংগুলো যদি আমরা একটু ঘষে দিই তাহলে এগুলোও কাজ করবে। পরিষ্কার করে দিচ্ছি, কিন্তু অন অফের বাটন বেশি ইউজ করা হয় সেজন্য ওখানে নতুন স্প্রিং লাগিয়ে দিয়েছি। এখন আমরা এই টাচটা সেট করে দেখব আসলে আমাদের প্রবলেমটি ঠিক হয়েছে কিনা। তো যে কোনো ধরনের প্রবলেম, ইন্ডাকশান কুকারের যে কোনো ধরনের প্রবলেম হোক, আপনারা চেষ্টা করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। না পারলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি এখানে ডিসপ্লের কর্ডটি লাগিয়ে চেক করে দেখিয়ে দিচ্ছি যে এই টাচের যে প্রবলেমটি ছিল এটি ঠিক হয়েছে কিনা। তো আমি দেখেন এখানে অন করলাম, অন করার সাথে ডিসপ্লেতে ডট ডট চলে আসছে, ফাংশন দেওয়ার সাথে দেখেন E0 দেখাচ্ছে।
স্টেবিলাইজার লাইনটা ফিউজ বাড়ি ফিউজ বাড়ি ফিউজ বন্ধ করে।
যতবার টাচ করবেন ততবারই কাজ হবে। এখন এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন।